কিরে, প্রশ্ন ধরলে পারবি না এমনি চেহারা দেখাতে এসেছিস?
পারবো স্যার, আপনার প্রশ্ন ধরুন স্যার।
আচ্ছা বলতো, নিজের মুখে খাওয়ায় পরকে, ভুলেও খায় না কখনো নিজে, কি হবে এটা?
নিজের মুখে খাওয়ায় পরকে, ভুলেও খায় না কখনো নিজে। জিনিসটা পড়েছি, জিনিসটা হবে চামচ স্যার।
বাহ, একেবারে তো সঠিক উত্তর দিয়ে দিলি রে। আচ্ছা বলতো, হাত আছে তার মাথা নাই, কেশ ঝলঝল করে, বাঘ নয় ভাল্লুক নয়, আস্ত মানুষ গিলে, কি হবে এটা?
হাত আছে তার মাথা নাই, কেশ ঝলঝল করে, বাঘ নয় ভাল্লুকও নয়, আস্ত মানুষ গিলে। প্রশ্নটা একটু কঠিন, তবে এটাও আমার জানা স্যার। এটা কি মানুষে ব্যবহার করে স্যার?
মানুষ না তো কি গরুয়ে ব্যবহার করবে? এত ভেঙে বলতে হয়? এটা মানুষই ব্যবহার করে।
হাত আছে তার মাথা নাই, কেশ ঝলঝল করে, বাঘ নয় ভাল্লুক নয়, আস্ত মানুষ গিলে। ও পেয়েছি, এটা হবে জামা স্যার। জামা, আমরা যে জামা গায়ে দেই সেই জামা।
বাহ, একেবারেই তো সঠিক উত্তর দিয়ে দিলি রে। তাহলে শোন, এবারের প্রশ্নটা অনেক বড়, মনোযোগ দিয়ে শুনবি আর ভেবে চিন্তে উত্তর দিবি। প্রশ্নটা বড় কিন্তু উত্তরটা খুব ছোট এবং সোজা। তাহলে বলছি শোন। ছোট্ট একটা জিনিস আমি থাকি ঘরে ঘরে, ফুটোতে নাড়াচাড়া দিয়ে খোলে আমারে, যখন দরকার না হয় বন্ধ করে মোরে, আমি ঠিক থাকলে ভাবনা যায় দূরে, কি হবে এটা?
ছোট্ট একটা জিনিস আমি থাকি ঘরে ঘরে, ফুটোতে নাড়াচাড়া দিয়ে খুলে আমারে, যখন দরকার না হয় বন্ধ করে মোড়ে, আমি ঠিক থাকলে ভাবনা যায় দূরে। স্যার বললেন প্রশ্নটা বড় কিন্তু উত্তরটা হবে খুবই ছোট। এই প্রশ্নটাও তো পড়লাম, দেখি একটু চিন্তা করে দেখি। ছোট্ট একটা জিনিস থাকি ঘরে ঘরে, ফুটোতে নাড়াচাড়া দিয়ে খুলে আমারে, যখন দরকার না হয় বন্ধ করে মোড়ে, আমি ঠিক থাকলে ভাবনা যায় দূরে। ও পেয়েছি স্যার, এটা হবে তালা স্যার।
গুড, আমি ভেবেছিলাম তুই উত্তর দিতে পারবি না রে। যাক, তুই এটার উত্তর দিয়ে দিলি। তাহলে ছোট্ট একটা প্রশ্ন ধরছি, এটা বলতো বাবা কি হবে? সর্বশরীরে শিং পড়ে আছে ঢিং ঢিং, কি হবে এটা?
সর্বশরীরে শিং পড়ে আছে ঢিং ঢিং, এটা আবার কি হবে রে বাবা? সর্বশরীরে শিং পড়ে আছে ঢিং ঢিং। আরে বলে দেই তো একটা, তারপর যা হয় হবে। স্যার এটা হবে কাঁটা স্যার, তার কাঁটা।
না, শেষের প্রশ্নটা একেবারে ভুল উত্তর দিয়ে দিলি, তোর এই উত্তরটা সঠিক হয়নি রে। তাহলে বন্ধুরা আসুন তো কমেন্ট বক্সে যে যে পারবেন উত্তরটা একটু জানিয়ে দিন। প্রশ্নটা হচ্ছে সর্বশরীরে শিং পড়ে আছে ঢিং ঢিং, কি হবে এটা? ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।